সংঘগুরু স্বামী শিবানন্দ, স্বরাজ মজুমদার, পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। শ্রীরামকৃষ্ণকে তারক প্রথম দর্শন করেন ভক্ত রামচন্দ্র দত্তের বাড়িতে আঠারোশো আশি সালে, পরে আবার দক্ষিণেশ্বরে। তখন তার মনে হয়েছিল ইনি আমার মা। পরবর্তীকালে ঘোর তপস্যা করে তার উপলব্ধি হয়েছিল ঠাকুর জীবন্ত জাগ্রত দেবতা। ঠাকুরের কথা বলতে বলতে ভাবে তিনি আত্মহারা হয়ে যেতেন। বলতেন, ঠাকুর পতিত পাবন, কলি কলমশ হারি, পরম কারুণিক, ভক্তবৎসল, প্রেমময় প্রভু। তিনি সকলের হৃদয়ের গুরু, পথপ্রদর্শক, প্রভু, পিতা, মাতা, সখা, জীবের সর্বস্ব। তিনি কৃপাময়, অহেতুক কৃপা সিন্ধু। একদিন রামলাল দাদাকে তিনি বললেন, ঠাকুর যে ঈশ্বর সে কথা এখন যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছি। আগে ঠাকুরের ভালোবাসার আকর্ষণেই আমরা তাঁর কাছে ছিলুম, এখন দেখছি ও বাবা, দেখতে ছোট মানুষটি, নড়াচড়া করতেন সাধারণ মানুষের মতো, কিন্তু তিনি কি বিরাট, কত বিশ্বব্রহ্মাণ্ডই না তাঁর ভিতরে রয়েছে। তিনি যুগ ঈশ্বর। এ যুগে শ্রীরামকৃষ্ণ রূপে যে ভগবত শক্তির আবির্ভাব হয়েছে, তেমনটি শত শত বৎসরের মধ্যে আর হয়নি। শ্রী শ্রী মাকে তিনি সাক্ষাৎ জগজ্জননী বা জগদম্বা রূপে দেখতেন। মায়ের আদেশই ছিল তাঁর কাছে হাইকোর্টের রায়, অর্থাৎ শেষ কথা। মায়ের স্বরূপের কথায় তিনি বলতেন, তিনি ছিলেন সাক্ষাৎ আদ্যা শক্তি, জগজ্জননী। শাস্ত্রে যে কালী, তারা, ষোড়শী ইত্যাদি দশমহাবিদ্যার কথা উল্লেখ রয়েছে, মা ঠাকরুন ছিলেন সেই দশমহাবিদ্যার একজন। ঠাকুরের যুগধর্ম সংস্থাপন রূপ নরলীলা পূর্ণ করবার জন্য জগতে অবতীর্ণ হয়েছিলেন। তাকে সাধারণ মানব কি বুঝবে? আমরাও প্রথমটা তাকে কিছুই বুঝতে পারিনি। নিজের ঐশীভাব এত গোপন করে থাকতেন যে তাকে কিছুই বোঝার জো ছিল না। তিনি যে কি ছিলেন তা একমাত্র ঠাকুরই জানতেন, আর স্বামীজি কতকটা বুঝেছিলেন।
আবার বলতেন, আমাদের মায়ের নাম সারদা, ওই মাই স্বয়ং সরস্বতী। তিনি কৃপা করে জ্ঞান দেন। জ্ঞান অর্থাৎ ভগবানকে জানা। ওই জ্ঞান হলেই ঠিক ঠিক পাকা ভক্তি সম্ভব। মায়ের জন্মতিথির দিন ভক্তি গদগদ চিত্তে তাকে বলতে শোনা যেত, আজ কি যে সে দিন, মহামায়ার জন্মদিন। জীব জগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। সবশেষে স্বামীজি। স্বামীজি ছিলেন মহাপুরুষ মহারাজের দৃষ্টিতে সাক্ষাৎ শিব, যোগীরাজ। মহারাজ বলতেন, স্বামীজি এসেছিলেন ঠাকুরের সাম্যভাব প্রচারের জন্য। স্বামীজির প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা, আনুগত্য প্রথম থেকেই ছিল প্রশ্নাতীত। একদিনের জন্যেও সেই আনুগত্য শিথিল হয়নি। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।